দাম ভালো না তো, মোটামুটি খারাপ তো।
হেভি আম,
matrajam, matrajam কেটে খাওয়ালাম বলে হেভি। এই যে আজকে প্রথম বৌনি করলাম আজকে সকাল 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 himsagar আম কিনে ফেললাম। হ্যাঁ, himsagar আম এখন শেষ হয়ে গেছে প্রায়। আর এদিকে রয়েছে আর আমাদের এক আজকে একশো কুড়ি কিলো আমের মধ্যে প্রায় এখন গোটা তিরিশ কিলো মতো মা। নমস্কার এবং শুভ বৈকাল, আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নীলগঞ্জ হাটে আমি আবারও চলে এসেছি। শনি এবং বুধবার আমি দোকান দিই। এখানে আমি matrajam কিনেছি আজকে মোটামুটি চল্লিশ কিলো মতো। আর এদিকে টোটাল মিলিয়ে একশো কুড়ি কিলো আম আছে, টোটাল একশো কুড়ি কিলো himsagar আর matrajam মিলিয়ে। তো সেটাই দেখাবো, এই একশো কুড়ি কিলো আম আমি কীরকম দামে বিক্রি করছি, কত টাকা লাভ হলো সবটাই দেখাবো। তো চলুন ভিডিও শুরু করি। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেন, বিজনেস সম্বন্ধে নলেজ পাবেন, ছোটো বিজনেস কীভাবে করবেন। তো চলুন আজ ভিডিও শুরু করি। আজকে সকাল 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 himsagar আম কিনে ফেললাম। বাহাত্তর কিলো আম, মানে বত্রিশ টাকা কিলো দাম পড়েছে আজকে, বাহাত্তর কিলো আম। এ একটা ঝুড়ি, আর এখানে এটা কি ভাই লাগবে বলছো?
একটাই বড় লাগবে পাপড়া,
কত এ পাপড়া? কত?
খুব ভালো পাপড়া, চোদ্দ টাকা।
হ্যাঁ কত?
দেখলাম চোদ্দ টাকা।
ওরম বাজার নেই, চার টাকা পাঁচ টাকা পাপড়া বড়লে বাজার।
এই দেখো মালটা, দেখো মালটা, দেখ দেখতে বলি মালটা দেখো আগে, দেখো মালটা দেখো,
অন্যান্য মার্কেটে যাচ্ছি চার টাকা পাঁচ টাকা ছ টাকা বাজার, তোমরা উল্টো পাল্টা দাম চাইছো। কত? বারো টাকা নেবে তো? বারো টাকা নেবে তো? বারো না, আমি জানি হয়ে গেছে।
একটা টাকা দিই।
দশ টাকা আজকে বিক্রি হবে না, আমি অন্য জায়গায় দেখেছি। আমার মালটা ভালো আছে,
এই কটা আছে সাথে দিয়ে দেবো, এই দেখো, এই দেখো আলাদা কেটে রেখে দেবে, একই রকম। এই দেখো মালটা এই একসাথে দিয়ে দিচ্ছে।
মালটা ভালো দিয়ে দাও। ও বারো বারো বলে ফেলেছি, আর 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 লড়াই করবো না,
হ্যাঁ, এই সব এই দেখো, এই দুটো দুটো একসাথে দিয়ে দিচ্ছে।
অত দিতে হবে না।
এই দেখো, এই করে আমি কি করবি, দেখো মালটা দেখো, তুমি মেরে আমি মেপে আমি পরে রেখে দিচ্ছি।
আর উচ্ছে কিরম? উচ্ছে তোমার ভালো না? এ উচ্ছে চলবে না, এ উচ্ছে দাম কম হলে আমার আমার খারাপ মাল লাগবে না।
তো ভাড়া হচ্ছে দাম দেখো মাল দেখো, এই বোল্টার মাল দেখো, তোমার চলে না কোনো অসুবিধা নেই।
না আমার
উচ্ছে আবার তিরিশ টাকা হবে, দেখে নাও তুমি। এই এই দুটো তিনটা খারাপ আছে তুলে নিচ্ছি, দেখে নাও।
না না ও আমার কম মাল চলে না। এ উচ্ছে কত গো? উচ্ছে কত?
উচ্ছে একশো আশি।
তিরিশ টাকা করে হবে দশ কিলো? হ্যাঁ কম নেই।
কম নেই বাবু,
উচ্ছের দাম বলছে কত? ছত্রিশ টাকা কিলো, আর আমি বললাম তিরিশ টাকা করে। দশ কিলো দাও, দেখো বত্রিশ করে নেবে, কোনো কম হবে না বন্ধু?
কোনো কম হবে না। বাইশ টাকা।
বাইশ টাকা, একটু কম নেওয়া যাবে কি?
মাল খুব ভালো মাল,
একটা ক্যারেট দিয়ে দাও, কিন্তু কম দাম নেবে, আমাদের কাছে বেশি নিলে হবে না।
টাকা দিচ্ছি, মাল খুব ভালো মাল, মাল খুব ভালো মাল।
হ্যাঁ বাইশ টাকা তো কেটে বেচছে, সকালবেলা নিয়ে গেছি।
কোথায় ওসব কাঁচা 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 পচা মাল ওসব না।
তো যাই হোক তুমি একটা দাও, কম নেবে, কুড়ি টাকা দাম নেবে। উচ্ছে নিয়ে নেবো দেড়শো টাকা পাল্লা বাইরের মাল। আর ঝিঙেও রয়েছে, ঝিঙে কিরম দাম যাচ্ছে দাদা?
কুড়ি টাকা কিলো বাবু,
কুড়ি টাকা কিলো। বড় বড় সাইজের ঝিঙে কুড়ি টাকা কিলো দাম যাচ্ছে, দেখতে পারো।
কোনো বড় সাইজ নাই, এই হচ্ছে বড় সাইজ।
মানে এগুলো
বড় সাইজ বলে পুরো মাল।
লোকাল থেকে তো বড় এগুলো, এগুলো লোকালের লোকাল ঝিঙের থেকে বড় না?
পঁয়তাল্লিশ টাকা কিলো ঝিঙে বেচতে দেখে এসো, এর চাইতে আরো বড়।
হ্যাঁ, এ দেখা তো উপরে লম্বা।
ওটা ব্যাগ
হ্যাঁ, বলো একটু ছোটো দেখে দিয়ে হবে, বড় বড় তো মাল।
যত বড় হবে গাঁটা শক্ত হয়।
এক পাল্লা উচ্ছে নিলাম তিরিশ টাকা কিলো মাল, দেড়শো টাকা পাল্লা। অনেকদিন পর লিচু চোখে পড়লো আমাদের এই বাজারে, নীলগঞ্জ বাজারে। টাকা কত হলে দেবে ফাইনাল? ফাইনাল কি দাম করেছো? তিন হাজার টাকা হাজার, তিন হাজার টাকা হাজার ফাইনাল দাম চাইছে কাকা। আরেকজন পঁচিশশো বলো, আড়াই হাজারে দেবে তাহলে আমাকে দাও।
দিবি দিবি কি কথা?
কত টাকা করে আছে? তিন হাজার টাকা চাইছে, সাড়ে চার হাজার টাকা এক বস্তা। এটা কি বোম্বাই ম্যাটাস কত? পঁয়তাল্লিশ। এত দাম? পঁয়তাল্লিশ, তিরিশ বত্রিশ টাকা দাম যাচ্ছে যে ম্যাটরাজের। বত্রিশ টাকা আসবে না? দেখি এটা matrajam মোটামুটি ভালো। কত ফাইনাল কত হবে বলো? ফাইনাল কত হবে বলো? দু ক্যারেট নেবো, কত হবে ফাইনাল বলো?
পঁয়ত্রিশ টাকা বেচেছি, তোর দাম হচ্ছে চৌত্রিশ টাকা।
ওই বত্রিশ টাকা নেবে, তিন টাকা, তিন টাকা। চলো ম্যাটরাজ আম কিনলাম দু ক্যারেট। কত টাকা করে আছে ক্যারেটে?
মেপে দেবো বেটা।
চলো আমার ওখানে মাপার এলো পাশে পার্লার, তুমি কোথায় মাপছো?
আমি তো ওই ওখানে কাঁটায় মাপছি।
আমার এই এই উল্টো পেটে মিষ্টির দোকান। নিয়ে এসো দু ক্যারেট আমগুলো, এরকম মোটামুটি ভালোই, নিয়ে এসো দেখি। তোর বাঁধাকপি কিরকম দামে রেখেছো? পঁচিশ টাকা কিলো বাঁধাকপি, লোকাল বাঁধাকপি ভালো কোয়ালিটি মোটামুটি পঁচিশ টাকা। কুড়ি টাকা করে হবে? চব্বিশ টাকা হবে। দশ কিলো আমায় দিয়ে দাও। দশ কিলো বাঁধা আমি নিয়ে নেবো বিক্রি করার জন্য, দিয়ে দাও। আরে কিন্তু দিয়ে দাও। লঙ্কা দিয়েছো? কত কত নিলে লঙ্কা বলো দাদা?
গোপালা সাড়ে চারশো।
সাড়ে চারশো দু পাল্লা। পঁয়তাল্লিশ টাকা কিলো লঙ্কা দেখতে পারো, ভালো কোয়ালিটি। দশ কিলো আমি নিয়েছি বিক্রি করার জন্য। দাও কই দাও। সেই সঙ্গে বিভিন্ন সবজিও আছে। আর আমি এখন দোকান পাতবো, এই যে আমার দোকানের জায়গা, আর আমি এখনই দোকান পাতবো। এই যে আজকে সমস্ত আম দেখতে পারো, এদিকে himsagar রয়েছে এখানে এক ঝুড়ি himsagar, আর সেই সঙ্গে এদিকে রয়েছে ম্যাড্রাজ। ম্যাড্রাজ আমগুলোর সাইজ মোটামুটি ভালো, বেশ খারাপ না, দেখতে পারো ম্যাড্রাজ আম দু ক্যারেট। আর এখানে এক ঝুড়ি আর এক ক্যারেট হচ্ছে himsagar আম। বলো দাদা দেবো? হুম, দেখো এই himsagar আছে, এদিকে ম্যাড্রাজ আছে। খালি সস্তায়, খালি সস্তায় জলের দামে। এ ষাট টাকা কিলো, ও ষাট টাকা কিলো চাই এখন শুরু করছি, আবার কি হবে জানি না। হুম হুম, হুম তো বন্ধুরা এবার আমি সমস্ত সবজি লাগাবো, আর সবজি লাগানোর পরে আমার এই যে পুরো দোকান, ও দাদা এই যে ওইদিকে সামনে যাও, এই যে দোকান, আমি সমস্ত মাল সবজি সাজাবো আর তারপর আপনাদের সাথে শেয়ার করবো আমি কীরকম দামে বিভিন্ন সবজি বিক্রি করছি, সঙ্গে আমার আমগুলো কীভাবে বিক্রি করছি। তো চলুন আজ ভিডিও শুরু করে দেখে নিই সমস্ত জিনিসপত্র আমি সাজিয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। বন্ধুরা আমের বৌনি হতে চলেছে, প্রথম দু কিলো আম মনে হয়, দাদা কতটা দু কিলো দেবো নাকি? himsagar আম আজকে প্রথম বিক্রি করবো দু কিলো, আড়াই কিলো, তিন কিলো করে দেবো, পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এই পটল বলছো, পটল এক কিলো নিলে পনেরো, পাঁচশো নিলে দশ। এগুলো হচ্ছে তোমার এ আম, himsagar আম, himsagar, এটাও himsagar. এইখানে দুটো আছে ম্যাটরাজ, এই দুটো ম্যাটরাজ জানে পঞ্চাশ, ষাট করে চাইছিলাম, এই দাদাকে দিয়েছি, তোমাদেরকেও দেবো। যদি নাও তো নিয়ে যাও, পাবে না এই দামে। দু কিলো করে দিচ্ছি দাদা, দাও, একই দাম তো একই, অসুবিধা নেই।
এই এই জায়গাটা কিরকম টেস্ট?
হ্যাঁ আম পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, দু কিলো একশো, দু কিলো একশো।
এই জায়গাটা দুইটা দাও, আর দুইটা নামা দাও।
আর নাও কেন, ওখানে হয়ে যাচ্ছে এক, এই দু কিলো করে দিচ্ছি তো, এই তিন কিলো করে দিচ্ছি, তিন কিলো নিয়ে যাও। এই আম কম, ওটু বেশি তাহলে ওইটুকু দাম ধরে দিতে হবে না, অত লাভ হয় না। একটু বড় দেখাটা দাও,
এই জায়গাটা দাও, এই জায়গাটা দাও।
এই দেবো তাহলে হয়ে যাবে, এটা দিলে পরে। এই মা এটা কেমন হলো, এই যে হয়েছে না। তিন কিলো আম দাদাকে দিয়ে বৌনি করলাম পঞ্চাশ টাকা করে, তিন পঞ্চাশ দেড়শো টাকা। এই যে আজকের প্রথম বৌনি করলাম, এবার দেখা যাক আজকে বেচাকেনাগুলো কীরকম হয়। তো তপন কাকু আজকেও পাঁচ কিলো আমের অর্ডার করেছে, পাঁচ কিলো আমি বেচে রাখবো। আর এই দিদি ভাইকে বিক্রি করেছি ষাট টাকা কিলো, কোথায় গেল? আমি দিচ্ছি দু কিলো দেবো না এক কিলো বলবো? এক কিলো, এক কিলো আম আমি দেবো, এক কিলো চারশো হচ্ছে, দিয়ে দেবো এক কিলো চারশো। তাহলে দাদারা বলছে আম নাকি ভালো না, তা আম ভালো না তো, মোটামুটি খারাপ তো।
হেভি আম,
ম্যাড্রাজ আম, ম্যাড্রাজ আম কেটে খাওয়ালাম, বলে হেভি আম। বলো কি দেবো?
এর উপর আম হয় না,
ভেন্ডি পাঁচশো দশ টাকা, এর ওপর সত্যি আম হয় না, একদম মধু, একদম মধুর মতো মিষ্টি।
এর উপর আম হয় না, সত্যি কথা। হেভি আম।
আমিও খেলাম একটু এক ফালি, সত্যি দারুণ আম। আমের কোয়ালিটি দেখতে পারি, হচ্ছে ম্যাড্রাজ আম। এ খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। হ্যাঁ himsagar আম এখন শেষ হয়ে গেছে প্রায়। আর এদিকে রয়েছে, আর আমাদের এক দিদি সাবস্ক্রাইবার এসছে, ভালো আছে তো দিদি? ম্যাড্রাজ আমও মোটামুটি শেষ হয়ে এসছে। বলো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে বলো। এটা হচ্ছে himsagar, এটা ম্যাড্রাজ, যা নেবে পঞ্চাশ। আমাদের এক অনেক পুরোনো সাবস্ক্রাইবার বন্ধু এসছে আমার দোকানে। ভাই ভালো আছে তো? দেখতে পারো, ঠিক আছে। আজকে একশো কুড়ি কিলো আমের মধ্যে প্রায় এখন গোটা তিরিশ কিলো মতো আম আছে, প্রায় শেষ এখন। এখানে himsagar শেষ, আর তোমার ম্যাড্রাজ আমও প্রায় শেষ।
আর মোটামুটি তিরিশ কিলো মতো আম আছে, পঁচিশ তিরিশ কিলো। আর এই আমগুলো রেখে দেবো আর কালকে বিক্রি করবো। আর আপনাদের সাথে শেয়ার করবো একশো কুড়ি কিলো আমি কত টাকা লাভ করলাম। আর সবজি আজকে বেচাকেনা খুব একটা ভালো হয়নি, কিন্তু আম ভালো বিক্রি হয়েছে। যতটুকু এবারে এবছরের সব থেকে বেশি আম, মানে একশো কুড়ি কিলো আম আমি বিক্রি করে ফেললাম। একশো কুড়ি কিলো আম, এর আগে পর্যন্ত এত আম বিক্রি করিনি এবছরে। তো খুবই ভালো লাগছে যে একশো কুড়ি কিলো আম আমি আরামসেই বেচে ফেললাম। আর আজকের লাভটা কিন্তু অসাধারণ লাভ হয়েছে, কারণ আজকে আমটা ছিল খুবই ভালো, তলার আমগুলো খারাপ বেরোয়নি। কারণ আমরা যে আমগুলো কিনেছি এর আগে পর্যন্ত তলায় পচা বেরোয়, একটু ছোটো সাইজ বেরোয়, কিন্তু সেই তুলনায় কিন্তু আমগুলো অনেক ভালো ছিল। আর ভালো জিনিস, ভালো আম বেরোলে পুরোটা সঠিক দামে বেচতে পেরেছি, সেই কারণে কিন্তু আমার লাভের পরিমাণও অনেক বেশি হয়েছে। প্রথম দিকে বেচলাম পঞ্চাশ, বেচলাম কয়েক কিলো, তারপর বেচলাম ষাট ষাট টাকা কিলো, তারপর মাঝখানে বিক্রি করলাম, শেষের দিকে বিক্রি করলাম চল্লিশ টাকা কিলো। একেবারে কিন্তু আমার লস হয়নি, ভালো টাকা লাভ করেছি। আর কত টাকা লাভ করলাম সেটা বলার আগে একটা কথা বলে দিই আপনাদের, এই ব্যবসা সম্বন্ধে কিছু উৎসাহ আপনাদের দিই। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চাইছেন, অনেক বন্ধুরা ফলের ব্যবসা করতে চান, হ্যাঁ আমি তাদেরকে বলবো যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান তারা আম আম নিয়ে ব্যবসা করা কিন্তু খুব সুবিধাজনক। এই যে আমের সিজন চলছে, লিচুর সিজন চলছে, এই সময় কিন্তু অল্প ইনভেস্টমেন্টে কিন্তু ব্যবসা শুরু করে ফেলতে পারবেন, কিছু কাস্টমারও গেইন করে ফেলতে পারবেন। ভালো একটা লোকেশান থেকে দোকান করুন, বা দোকান যদি না থাকে ভ্যানে নিয়েও কিন্তু বেচতে পারবেন। বড় ঝুড়ির মতো নিতে হবে, বড় যে চ্যাটকা যেটায় যা মালগুলো দেখা যাবে, আমগুলো ভালো করে দেখা যাবে, সেখানে কিন্তু আমগুলো সাজিয়ে নিয়ে যে কোনো ভালো মোড়ে যেখান দিয়ে প্রচুর লোকের যাতায়াত, সেই জায়গায় গিয়ে দাঁড়ান, অবশ্যই বিক্রি হবে। এখন himsagar আমের সিজন চলছে, এরপর বিভিন্ন আমের সিজন আসবে, কিন্তু এগুলো সিজন ওয়াইজ ব্যবসা করতে পারবেন। আর যখনই শুরু করে দেবেন তখন ধীরে ধীরে কিন্তু নলেজ হয়ে যাবে। যখনই একটা জিনিস বেচা বিক্রি করা শুরু করবেন, প্রথম প্রথম খুবই লজ্জা লাগবে, আমাদেরও লেগেছিলো। তো যখনই শুরু করে দেবেন তখন কিন্তু আস্তে আস্তে আপনারা কিন্তু সেই কাজে মাহির হয়ে যাবেন ধীরে ধীরে, আর ধীরে ধীরে আপনারা অভিজ্ঞতা হয়ে যাবে, আর লজ্জা লাগবে না যে কাস্টমারের সাথে কীভাবে ডিল করব। প্রথম প্রথম যখন কাস্টমার আসতো আমার খুবই অসুবিধা হতো, খুবই মানে দাম করতে, হিসেব করতে, দাম বলতে লজ মানে লজ্জাও লাগতো, প্লাস মানে ম্যানেজ করতে পারতাম না। কিন্তু যত দিন গেল ধীরে ধীরে কিন্তু আমি শিখে গেছি। এখন সাত আট বছর হয়ে গেল ব্যবসা করছি, ভালোভাবে কিন্তু ব্যবসা করতে পারি। তো আমি আপনাদের উৎসাহ দেওয়ার জন্য একটা কথাই বলবো, ভাবলে কিন্তু সারা জীবন ভেবেই যাবেন, শুরু করতে পারবেন না। আর যদি মনে করেন শুরু করবেন, আমি বলবো শুরু করে দিন। এই যে আমের সিজন, এটা খুব ভালো সিজন, আর এই বছরে আমের দামও খুব কম। সবসময় একটা কথা বলি, ভালো কোয়ালিটির আম কিনবেন, দু টাকা বেশি দিয়ে কিনুন, ভালো কোয়ালিটির মাল কিনবেন। একটু কম দামে কিনতে গিয়ে কমা কোয়ালিটি কিনতে যাবেন, লস হয়ে যাবে। আর মাল কেনার আগে গিয়ে দাঁড়ান, যেখান থেকে মাল বিক্রি হচ্ছে সেখানে গিয়ে দাঁড়ান, চাষিরা কী দামে বিক্রি করছে বা বড় বড় ব্যবসাদাররা কী দামে বিক্রি করছে সেটা জানুন, খুচরো দামে কীভাবে বিক্রি হচ্ছে সেটা জানুন, শিখে নিন, তারপরে ব্যবসা করবেন। তাহলে অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে গেলে পুরোপুরি ঠকে যাবেন। এই ধরনের নলেজ কেউ দেবে না, আমি বলছি, কারণ আমি চাই যে সমস্ত বন্ধুরা কাজের অভাবে ঘুরছে, বিভিন্ন কাজের অভাবে ঘুরছে, কাজ পাচ্ছে না, তাদেরকে বলবো এই ধরনের ব্যবসা করে কিন্তু ভালো ইনকাম করা যায়।
তো আজকে পুরো মাল বিক্রি করার পরে আমার দেড় হাজারের বেশি লাভ হয়, দেড় হাজারের থেকেও বেশি, মানে পনেরোশো টাকারও বেশি আমি লাভ করেছি এই একশো কুড়ি কিলো মাল বিক্রি করে। এই বছরের হিউজ লাভ, সব থেকে বেশি টাকা লাভ করলাম আম বিক্রি করে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি বলবো আমার এই ভিডিও দেখে যে সমস্ত বন্ধুরা শুরু করতে চাইছেন শুরু করুন। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে অন্য লোকেদের দেখার সুযোগ হয়। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।